এক সময়ের কথা, এক ঋষি ছিলেন যার নাম ছিল সদানন্দ। তিনি একটি মন্দিরে বসবাস করতেন যা ছিল শহরের বাইরে। তিনি খুবই প্রসিদ্ধ এবং সম্মানিত ছিলেন। মানুষ তাকে দেখতে আসতেন, উপহার, খাবার, টাকা এবং কাপড় দিয়ে তার আশীর্বাদ লাভ করতেন। তিনি যে উপহারগুলো নিজের জন্য প্রয়োজন ছিল না সেগুলো বিক্রি করে দিতেন এবং এর থেকে প্রচুর অর্থ উপার্জন করতেন। স্বভাবতই তিনি কাউকেই বিশ্বাস করতেন না। তিনি কখনো কাউকে বিশ্বাস করতেন না, তাই তিনি তার সমস্ত টাকা একটি ব্যাগে রাখতেন, যা তিনি সবসময় নিজের বাহুতে ধারণ করতেন। তিনি এক মুহূর্তের জন্য সে ব্যাগ ছেড়ে দিতেন না। একদিন এক প্রতারক সেই ঋষির কাছে পৌঁছালো এবং নিশ্চিত হলো যে এই পবিত্র ঋষির এত গুরুত্ব দেওয়া ব্যাগটি অবশ্যই অনেক ধন দৌলত ধারণ করেছে। সে ভাবল এই ব্যাগটি চুরি করার জন্য সে কিছু পরিকল্পনা করতে হবে, কিন্তু কোনো উপায় মনে করতে পারল না। সে ভাবল, আমি এই rishimuni র সাথে চালাকি করে তাকে বশ করতে পারবো না, তবে আমি তাকে মিষ্টি কথায় মুগ্ধ করে তার শিষ্য হতে পারি। সে ভাবল, যদি আমি তার শিষ্য হতে পারি তবে আমি তার বিশ্বাস অর্জন করতে পারবো। যখন সুযোগ আসবে আমি তার থেকেই সেই ব্যাগ চুরি করব এবং এই স্থান ছেড়ে চলে যাব। এইভাবেই চিন্তা করতে করতে প্রতারক ওই পবিত্র পুরুষের কাছে গেল এবং শ্রদ্ধার সাথে বলল, ওং নমঃ শিবায়, আমি শিব মহাদেবের পূজা করি। এই কথাগুলো বলে সে ঋষির পায়ে পড়ল আর বলল, গুরুজি, দয়া করে আমাকে সঠিক পথের নির্দেশ দিন। আমি জীবন থেকে অনেক ক্লান্ত, শান্তি চাই। ঋষি স্নেহের সাথে উত্তর দিলেন, সন্তান, তুমি খুব ভাগ্যবান, কারণ এত কম বয়সে তুমি শান্তি লাভের জন্য আমার কাছে এসেছো। আমি অবশ্যই তোমাকে পথ দেখাবো। এটাই ছিল ওই প্রতারকের খোঁজ করার সুযোগ এবং সে একেবারে ঋষির পায়ে পড়ে গেল আর আশীর্বাদ চাইল। বলল, গুরুজি, আমাকে আপনার শিষ্য হিসাবে গ্রহণ করুন, আমি আপনার যা নির্দেশ করবেন তাই পালন করব। ঋষি তাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন, তবে একটি শর্তে। তিনি বললেন, একজন পবিত্র পুরুষ হিসেবে আমাকে একা রাত কাটানো উচিত, তাই তুমি রাতের বেলায় মন্দিরে প্রবেশ করতে পারবে না। প্রতারক ওই ঋষির কথায় রাজি হলো আর বলল, আমি আপনাকে সন্তুষ্ট করতে সব কিছু করব। এই কথা শুনে ঋষি আনুষ্ঠানিকভাবে তাকে শিষ্য হিসেবে গ্রহণ করলেন এবং কিছুদিন পর প্রতারক নিজেকে একজন অনুগত শিষ্য হিসেবে প্রমাণ করল।
যদিও ঋষি তার শিষ্যের কাজ দেখে খুশি হয়েছিলেন, প্রতারক কখনো তার বিশ্বাস অর্জন করতে পারেনি যাতে সে ঋষির ব্যাগের কাছে পৌঁছাতে পারে। দিনের পর দিন প্রতারক আরও হতাশ হতে লাগলো। সে আমাকে এতটা বিশ্বাস করছে না যে ব্যাগটি আমার কাছে রাখতে দেবে, তবেই আমি ব্যাগটি চুরি করতে পারবো। এমন সময় প্রতারক দেখল একটি তরুণ ছেলে ঋষির কাছে আসলো। সে ছিল ঋষির একজন ভক্তের ছেলে। সে ঋষিকে আমন্ত্রণ জানিয়ে বলল, গুরুজি, আমি নিজে আপনাকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এখানে মহাযজ্ঞের অনুষ্ঠান আছে, আপনি আমাদের বাড়িতে এসে অনুষ্ঠানটি পূর্ণ করুন। ঋষি আমন্ত্রণ গ্রহণ করলেন এবং কিছু সময় পরে তিনি শহরের দিকে রওনা হলেন। সঙ্গে প্রতারক। পথ চলতে চলতে তারা এক নদী পেরিয়ে গেল। সেখানে ঋষি নিজের শরীরের প্রয়োজন মেটাতে গাছের আড়ালে গিয়ে দাঁড়ালেন। তিনি ব্যাগটি তার শিষ্যকে দিলেন এবং বললেন, বাচ্চা, আমি ফিরে আসার আগে পর্যন্ত তুমি এখানেই দাঁড়িয়ে থাকবে। এটা ছিল সেই সুযোগ যা প্রতারক এতদিন ধরে খুঁজছিল। ঋষি গাছের আড়ালে গেলে সে দৌড়ে ব্যাগটি নিয়ে পালিয়ে গেল। যখন ঋষি ফিরে এলেন, তিনি দেখলেন তার শিষ্যও নেই আর তার ব্যাগটিও নেই। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারলেন কি ঘটেছে এবং চিৎকার করে বললেন, ওহো, তুমি কোথায় আছো হারামজাদা, তুমি আমাকে লুণ্ঠন করেছো। ঋষি তখন প্রতারকের পদচিহ্ন অনুসরণ করতে শুরু করলেন, কিন্তু তিনি শহরে পৌঁছালেন। তিনি জানতেন তিনি তাকে ধরতে পারবেন না। তিনি শহরে রাত কাটালেন এবং পরদিন সকালে তিনি মন্দিরে ফিরে গেলেন একেবারে খালি হাতে। জ্ঞানীরা সত্যিই বলেন, প্রতারণার মিষ্টি কথায় প্রতারক দ্বারা প্রতারিত হবেন না।